আগামীর সরকার গঠন করবে জামায়াত ইসলামী, এটা আমার মুখের কথা নয়। জাতীয় সংসদের মসনদ দখল নিতে পরিপক্ক এক রোড ম্যাপ সাজিয়েছে শফিকুর রহমানের দল। তবে এটি কোনোভাবেই এক লাফে বিড়ালের গাছে ওঠার মতো কিছু নয়। সূক্ষ্ম ও সুনিপুণভাবে একটি কৌশলে এগুচ্ছে দলটি, যার ইঙ্গিত পাওয়া গেছে সবশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেও শিবিরের নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে। এ নির্বাচন দিয়েই অনেক কিছুর ইঙ্গিত দিয়েছে জামায়াত। মনে হতে পারে ছাত্র সংসদে শিবিরের জয়ে জামায়াতের কি লাভ? এমন প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের এই বিশ্লেষণ। জাতীয় নির্বাচনের অনেক বেশি সময় নেই, সময়ের হিসেবে এক মাসেরও কিছু বেশি সময় হাতে আছে। এর আগেই বেশ কিছু চমক দেখিয়েছে জামায়াত, তবে তারা সরাসরি কিছু করেনি। তাহলে কি করেছে? তারা যা করেছে সব শিবিরের মাধ্যমে। কারণ তরুণ ভোটারদের দিয়ে নিজেদের ছাত্র প্রতিনিধিকে জয়ের মালা পরাচ্ছে তারা। আর এখানেই দাবার বড় চাল দিয়েছে শফিকুর রহমানের দল। যে কোনো মূল্যে ছাত্র সংসদের নির্বাচনে শিবিরকে জয়ী করতে চেয়েছে জামায়াত ইসলামী, আর তাতেই তারা সফল। আর এর মধ্য দিয়ে তরুণ ভোটারদের মনের খবর জানতে চেয়েছে দলটি। কারণ এবারের জাতীয় নির্বাচনের তরুণ ভোটাররাই হবেন কিংমেকার, তাদের ভোটেই বদলে যাবে সব হিসেব নিকেশ। এবার আসুন জেনে নেই তরুণ ভোটাররাই কেন জামায়াতের প্রধান লক্ষ্য। কারণ খুব সহজ, এবারের নির্বাচনে সাড়ে চার কোটি তরুণ ভোটার ভোট দেবেন। বিগত সময় ভোট নিয়ে তাদের অনীহা থাকলেও ত্রয়োদশ নির্বাচনে নিজেদের পছন্দের প্রতিনিধি কিংবা নেতা নির্বাচন করতে তাদের বড় একটি অংশ ভোট দেবেন, সেটি নিশ্চিত। আর খেলাটা এখানেই। আওয়ামী শাসনামলের ষোলো বছর ভোট দেওয়া তো দূরে থাক, ভোট কেন্দ্রে যেতে চাইতো না তরুণদের একটি বড় অংশ। কিন্তু গণঅভ্যুত্থানে সেই চিত্র বদলেছে। তরুণরা নিজেদের অধিকার আদায়ের দাবিতে সোচ্চার হয়েছেন। নিজেদের প্রতিনিধি বাছাইয়েও যথেষ্ট সচেতন এই প্রজন্ম। আর এই প্রজন্মকে কার্ড বানিয়ে ছাত্র সংসদে শিবিরকে জয়ী করছে জামায়াত। এর মধ্য দিয়ে জাতীয় নির্বাচনেও একটি বার্তা দেওয়ার চেষ্টা করছে শফিকুর রহমান তাহেররা। শিবিরকে সামনে রেখে জামায়াতের এই কৌশলে শাখের করাতের মুখে পড়েছে বিএনপি। এর বড় কারণ হলো তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের আগে ডাকসু, জাকসু, রাকসু, চাকসু নির্বাচন হয়েছে। এসব ছাত্র সংসদে নামমাত্র আসন ছাড়া কিছুই জোটেনি ছাত্রদলের কপালে। এর বিপরীতে শীর্ষ পদ ভিপি, জিএস, এজিএস পদে বড় ব্যবধানে জিতেছে শিবির সমর্থিত প্রার্থীরা। তবে তারেক রহমান দেশে ফেরার পর অনেকটা জনজোয়ারে ভাসছে বিএনপি। ধারণা করা হচ্ছিল এবার অন্তত জকসুর নেতৃত্বে আসবে ছাত্রদল। নিজেদের ভ্রাতৃপ্রতিম সংগঠনকে জয়ী করতে বিদ্রোহী প্রার্থী তামজিদ ইমামের অভিমানের বরফ গলিয়েছিলেন খোদ তারেক রহমান। তাতে ছাত্রদল সমর্থিত প্যানেলের শক্তি বেড়েছিল, যার প্রভাব পড়েছিল ব্যালট বাক্সেও। শিবিরের ভিপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিয়েও শেষ পর্যন্ত প্রায় সাড়ে আটশো ভোটে হেরেছে ছাত্রদলের রাকিব। জাতীয় নির্বাচনে আসার আগেই তরুণদের প্রথম ভোটের অধিকাংশ যাচ্ছে শিবিরের বাক্সে, যার প্রভাব সরাসরি পড়ছে ফলাফলে। জামায়াতের দাবি, ছাত্র সংসদে নির্বাচিত হওয়ার পর ক্যাম্পাসগুলোতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে না, শিক্ষার পরিবেশের উন্নতি হচ্ছে, আর এটাকেই ক্যাম্পেইন হিসেবে পুঁজি করছে দলটি। তাদের প্রধান লক্ষ্য, যেসব শিক্ষার্থী শিবিরকে মনোনীত করছে তাদের সিংহভাগই জামায়াতকে বেছে নিবে, আর সেই লক্ষ্যেই কাজ করছে দলটি। ছাত্র সংসদ তো গেল, জাতীয় নির্বাচনে তাহলে কোন পথে হাঁটছে জামায়াত? গণমাধ্যমের তথ্য বলছে, আগামী নির্বাচনে জামায়াতের আশি শতাংশ প্রার্থী হবেন তরুণ, যাদের এর কোনো সংসদ নির্বাচনের অভিজ্ঞতা নেই। আর উনষাট জন প্রার্থীকে বাছাই করেছে জামায়াত, যাদের এর আগে ভোটের অভিজ্ঞতা রয়েছে। এটা শুধু তাদের লক্ষ্যই নয়, তারা এটা বাস্তবায়নেও মাঠে নেমে গেছে। সমাবেশে মাইক্রোফোন হাতে পেলেই তরুণদের গুণগান গাইছেন খোদ জামায়াত আমির। কথায় কথায় বলছেন, তরুণদের হাতেই বাংলাদেশ পরিচালিত হবে। দেশ পরিচালনায় প্রস্তুত হতেও তরুণদের আহ্বান জানাচ্ছেন তিনি। তরুণদের মাঝে নিজেদের বার্তা ছড়িয়ে দিতে করছেন নানা রকম কর্মশালা। এসব কিছুতেই পরিষ্কার যে তরুণ ভোটারদের টার্গেট করতে কোমর বেঁধে নেমেছে দলটি। শিবিরের বাইরে এনসিপিকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চাইছে জামায়াত। এজন্য সব তর্ক বিতর্ক পেছনে ফেলে তরুণদের দলটিকে কাছে টেনেছে জামায়াত। বিজয়ের মতো আসনগুলোতে চিহ্নিত করে সেখান থেকে নিজেদের শক্তি বাড়াতেও হাড় ভাঙা পরিশ্রম করছে ঝানু শফিকুর রহমানের দল। সব মিলিয়ে যদি বলতে হয়, সাড়ে চার কোটি তরুণ যে সত্যি নির্বাচনের কিং মেকার হতে যাচ্ছেন তা জামায়াতের বিছানো ছকে স্পষ্ট। নির্বাচনের বাইশ গজে তাদের এই গুগলি কিভাবে সামলায় তারেক রহমানের বিএনপি, এখন সেটি দেখার বিষয়।